Hello guys, Assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি একটি মোগলাইয়ের রেসিপি। এ মোগলাই তৈরি করা কিন্তু খুবই সহজ। আপনারা সবাই ডিম দিয়ে মোগলাই খেয়েছেন, কিন্তু মাছ দিয়ে মোগলাই খেয়েছেন কিনা তা জানি না। এই মাছের মোগলাইটি কিন্তু খেতে খুবই সুস্বাদু। আপনারা যদি একবার খান তাহলে এই মাছের মোগলাইটি বারবার খেতে মন চাবে। আপনারা যে কোনো মাছ দিয়ে এই মোগলাইটি তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের এখন এই মোগলাইটি তৈরি করে দেখাবো। দেখতে পাচ্ছেন মোগলাইটি কত সুন্দর দেখা যাচ্ছে। তো চলুন বেশি কথা না বলে আমি মোগলাইটি তৈরি করে দেখাই। প্রথমে আমি নিয়েছি একটি মাছ। এখানে মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি রুই মাছটা ব্যবহার করেছি। আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। এখানে আমি মাছের কাঁটাগুলো বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছের কাঁটাগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটা আলু। এই আলুগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এরপর নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, এরপর কাঁচামরিচ কুচি। এখন আমি আলুটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমার আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বল। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর এটাকে ভালো করে তেলের সাথে মেখে নিতে হবে। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর এটাকে আবারও ভালো করে মেখে নিতে হবে। লবণের সাথে যখন ময়দাটা মিক্স হয়ে যাবে, এরপর আমি এখানে অ্যাড করব রুম টেম্পারেচারে থাকা সাধারণ পানি। পানিটা দিয়ে এটাকে একটা ভালো করে ডো আকারে মুথে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পানিটা ব্যবহার করেছি। এখন আমি এটাকে ডো আকারে শেপ দিয়ে নেব। ময়দাগুলো যখন আপনার হাতের সাথে লেগে যাবে তখন আপনারা হালকা হাতে তেল ভরিয়ে এই ডোটাকে ভালো করে মুথে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার ডোটি প্রায় মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনার সাহায্যে এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এ পর্যায়ে আমি এখানে চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এগুলোকে তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে ভেজে নেব। আমার পেঁয়াজটার কালার প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা। এটা দিয়ে এটাকে আবারও ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এগুলো ভালো করে মিশিয়ে নেব আমরা।
এগুলো যখন মেশানো হয়ে যাবে এরপর আমি এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়া। একটা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা টুস করে লাইক আর কমেন্ট করে যাবেন। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এ পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো, যে মাছগুলো আমি কাটা বেছে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মশলার সাথে মেখে নিতে হবে। আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যেও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। কথা বলতে বলতে মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আলু। এখানে মাছটা আগে দেওয়ার কারণ মাছের যে গন্ধটা থাকে সে গন্ধটা দূর করার জন্য আমরা আগে মাছটাকে ভালো করে ভেজে নিলাম। এরপর আমরা আলুটাকে দিয়ে দিলাম। আমার আলু মাছের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে ধনিয়া পাতা দিলে একটু খেতে দারুণ লাগে এবং এর ফ্লেভারটাও ভালো, গন্ধটা অনেক ভালো লাগে। খাওয়ার সময় একটা গন্ধ আসে, সেটা ভালো লাগে। আমার পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে প্রায়। এটা আমরা পুর তৈরি করে নিলাম আলু দিয়ে। এটা কিন্তু অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে এটি তৈরি করে নিতে পারেন। এখন আমি এই পুরটাকে নামিয়ে ফেলবো। এ পর্যায়ে আমার ডোটি প্রায় 10 মিনিট হয়ে গেছে। এখন আমরা ঢাকনাটাকে তুলে ফেলছি। দেখতে পাচ্ছেন ডোটা কত সফট সফট হয়ে এসেছে। এই ডোটাকে চারটি ভাগে ভাগ করে নেব, লিচি করে নেব যাতে পরে সুবিধা হয়। আপনারা এর চেয়ে বেশিও করতে পারেন, কমও করতে পারেন। আমি এখানে চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আমি এই একটা ড্রো নিয়ে এটাকে রুটি বেলে নেব। সেজন্য আমি একটা ড্রো নিয়ে নিয়েছি। এরপর এটাকে হালকা হাতের সাহায্যে এরকমভাবে করে তারপর এটাকে আবার চাপ দিয়ে এটাকে গোল আকারে করে তারপরে এখানে একটু হালকা ময়দা দিয়ে এটাকে রুটি বেলে নেব। আপনারা যেভাবে রুটি বেলে নেন সেভাবে কিন্তু এটাকেও বেলে নিতে হবে। এটাকে গোল আকৃতি করে, বেশি বড় করা যাবে না, বেশি মোটাও করা যাবে না। এটাকে হালকা পাতলা, হালকা বড়, মিডিয়াম সাইজে করে এটাকে রুটি বেলে নিতে হবে।
রুটি বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন কত মিডিয়াম বা বেশি পাতলা করলে কিন্তু রুটিটা ভালো হবে না, ভাজার সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এখানে এর উপরে পুরটা দিয়ে দিচ্ছি, হালকা অল্প অল্প করে এখানে পুরটা দিয়ে দেব। এটা কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। এখানে আমরা অল্প অল্প করে পুর দেব আর একটু ছড়িয়ে ছিটিয়ে দেব, মানে রুটির উপরে ছড়িয়ে ছড়িয়ে দেব। অনেক সময় অনেক ভুল হয়ে যায় ভয়েস দেওয়ার সময়, একটু ক্ষমা করবেন। রুটির উপর পুরটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হালকা হাতে পানি ভরিয়ে সাইড দিয়ে একটু পানি ব্রাশ করে দেব। আপনারা যাদের ব্রাশ আছে, ওই ব্রাশ না অন্য একটা ব্রাশ আছে, ওই ব্রাশ দিয়ে আপনারা এর উপর দিয়ে ব্রাশ করে নিতে পারেন। পানিটাকে হালকা দিব, কিংবা আপনার তেল দিয়েও এটাকে ব্রাশ করে নিতে পারেন। এরপর আমি এক পাশ থেকে ভাঁজ করে নেব। আমি যেভাবে ভাঁজ করে নিলাম আপনারাও ঠিক একইভাবে এগুলোকে ভাঁজ করে নেবেন। আমি যে ব্রাশ বলছি আপনারা কিন্তু দাঁত মাজা ব্রাশ ভাবেন না, এটা কিন্তু অন্য ব্রাশ। দেখতে পাচ্ছেন আমি রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি, চারটা ভাঁজে ভাঁজ করে নেব। আমি যেভাবে রুটিটাকে ভাঁজ করে নিচ্ছি ঠিক আপনারা একইভাবে রুটিটাকে ভাঁজ করে নেবেন। এটি কিন্তু তৈরি করা খুবই সহজ। আপনারা কিন্তু বাসায় মাছ দিয়ে মোগলাইটি তৈরি করে নিতে পারেন অল্প সময়ের মধ্যেই। আমার মোগলাইটি প্রায় তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমি একইভাবে বাকিগুলোও তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। হালকা হাতের সাহায্যে চেপে চেপে দিতে হবে, না হলে কিন্তু পরে ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। একইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। আমার সব মোগলাইগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভেজে নেব। সেজন্য চুলায় প্যানটা বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তারপর তেলটা গরম হয়ে গেছে, সেজন্য আমি এখানে মোগলাইটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। ভেজে নেওয়ার সময় কিন্তু মোগলাইগুলো খুব ফুলে ফুলে উঠবে। আপনারা খুন্তি বা যে কোনো সাহায্যে মোগলাইয়ের উপরে একটু হালকা তেল দিয়ে দিবেন, তাহলে কিন্তু মোগলাইটা ফুলে ফুলে উঠবে। দেখতে পাচ্ছেন এখনই হালকা হালকা করে ফুলে ফুলে উঠছে। এটা কিন্তু ভেজে নেওয়া খুবই সহজ, অল্প সময়ের মধ্যে এটি তৈরি করে নেওয়া যায়, খুবই ভালো লাগে খেতে। এই মোগলাইটাকে খুন্তি দিয়ে উল্টানো যাচ্ছিল না, যার কারণে আমি আরেকটা চামচের সাহায্যে নিয়ে এটাকে উল্টিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। সামনে রমাদান মাস, মানে রমজান মাস, আপনারা কিন্তু অনেকে অনেক ভাজা পোড়া খান, সেজন্য বলতেছি আপনারা কিন্তু এটি বাসায় তৈরি করে নিতে পারেন। খুব সহজে এটি তৈরি করে নেওয়া যায়। ইফতারে কিন্তু আপনারা এটি খেতে পারেন, খুব সহজে এটি বানানো যায় এবং খেতেও খুবই সুস্বাদু, কোনো বেগ লাগবে না। আপনারা কিন্তু অন্য বেগুনি পেঁয়াজুর বাদে এটি তৈরি করে নিতে পারেন, খেতে খুবই সুস্বাদু লাগবে।
মোগলাইটাকে ভালো করে উল্টে পাল্টে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন মোগলাইটি এক পাশ ফুলে উঠেছে, দেখে তো আমার জিভে জল চলে আসলো, এখনই খেতে মন চাচ্ছে আমার। একদম সহজে এটি তৈরি করে নিতে পারেন। দেখেন কত ফুলে ফুলে উঠেছে। আমার মোগলাইটি প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি মোগলাইটাকে নামিয়ে ফেলছি। দেখতে পাচ্ছেন মোগলাইটি কত সুন্দর দেখা যাচ্ছে। একটু হালকা সস দিয়ে খেলে কিন্তু এটি আরও সুস্বাদু লাগবে। বাসায় মোগলাই বানানো যায়, এটা কি আপনারা জানেন? মাছ দিয়ে। আমিও কিন্তু প্রথমেই এটা ট্রাই করলাম, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা ডিম দিয়ে না খেয়ে এই মাছ দিয়ে মোগলাইটি তৈরি করে খাবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনাদের আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যদি না খান তাহলে বুঝতে পারবেন না মোগলাইটি কত সুস্বাদু। যদি একবার বাসায় তৈরি করে খান তাহলে বারবার এই মোগলাইটি তৈরি করে খেতে ইচ্ছে করবে। আমি আপনাদের একটা মোগলাই কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন ভিতরে কত সুন্দর দেখা যায়। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই মোগলাইটি বাসায় তৈরি করে খাবেন। আজকে আর নয়, দেখা হবে অন্যদিন আরেকটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।